হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো, আর আমিও ভালো আছি। তো দেখো সকাল সকাল স্নান করে চলে এসেছি ঘরে। আর আমার তো স্নান হয়ে গেছে, আর এখন করাবো আমার গোপুসোনাকে স্নান। ওই যে আমার গোপুসোনা ঘুম থেকে উঠে বসে আছে, তো স্নান করাবো। আর বাইরে তো বৃষ্টি পড়ছে, আর তোমাদের ওখানে কাদের কাদের ওদিকে বৃষ্টি পড়ছে বলো? এই দেখো বাইরের পরিবেশটা, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। ভোর চারটে থেকে শুরু হয়েছে বৃষ্টি পড়া। দেখো এই বৃষ্টিতে ভিজে ভিজে তুলতে গেছিলাম ফুল, তো ফুলগুলো তো ভিজার থেকে প্যাকেটটা পুরো ভিজে গেছে। হুম, পুরো প্যাকেটটা ভিজে জলে ভর্তি। এই দেখো ফুল তুলতে গেছিলাম, এই ফুলগুলো হচ্ছে মা তারার জন্য। আর এই যে ফুল দেখছো, এই যে এই ফুলগুলো কি নাম বলো তো? আর কত সুন্দর না দেখতে। আর এই ফুলগুলো যে গোপাল সোনাকে সাজাতে বেশ ভালো লাগে। আর এই যে এর আগের দিন বলেছিলাম ছাদে গেলে ফুল পাওয়া যায়, তো কি করব বৃষ্টির মধ্যে তুলে আনলাম ভিজে ভিজে। তো দেখো গোপুসোনা স্নান সেরে সুন্দর করে সেজে গুজে ভোগ নিবেদন করে দিয়েছি। তো কেমন লাগলো বলো। আর হ্যাঁ, আমার গোপুসোনা কিন্তু সব কিছু ম্যাচিং ম্যাচিং করতে ভালোবাসে। তো দেখো এই ড্রেসে আমার গোপুসোনা কেমন লাগছে একটু বলো। তো টাটা বাই বাই, আজকের মতন আসছি। আজকের মতো মানে পরে আবার আসবো দেখা করতে। তো এই দেখো ঘরে মানে গোপুসোনাকে স্নান টান করিয়ে তো পুজো দিয়ে তো এবার যেতে হবে রান্নাঘরে রান্না বান্না করতে। তো আসছি, বাই বাই।